এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে মুরগির মাংস নতুন আলু দিয়ে খাবো সেজন্য আর কি। তো আপনার ভাইয়ারে বললাম যে একটা তত্নগত মুরগি নিয়ে আসো। আর আমাদের একটা ব্যাপার কি জানেন, আমাদের ব্যাপার হচ্ছে যে আমরা হাজব্যান্ড ওয়াইফ যে কোনো বিষয় বা যে কোনো জিনিস মানে খাবার বলেন বা কোথাও যাওয়া বলেন বা কোনো ডিসিশন, ডিসিশনটা হয়তো একটু ভেবে চিনতে, বড় কোনো ডিসিশন হইলে একটু ভেবে চিনতে নেওয়া হয়। আর যখন ছোট কোনো কিছু হইতে বলেন খাবার বা কোথাও ঘুরতে যাওয়া, একটু বের হওয়া, এগুলো আছে না, আসলে আমরা মানে আগ থেকে যে ডিসিশন নেওয়া, চিন্তা ভাবনা করা, এরকমটা খুব কমই হয়। কারণ হুট করে আমরা চলো ওইখানে যাই, মানে এরকম আমার হাজব্যান্ডও বলে আচ্ছা ঠিক আছে চলো, তো এরকমভাবে আমরা প্রায়ই বের হয়ে যাই বা যে কোনো একটা জিনিস রান্না করে খাবো। তো আপনার ভাইয়া বললো যে এটা আজকে খেলে মনে হয় ভালো লাগতো, তো এরকম আর কি। তো আপনার ভাইয়া যদি বলে আমিও বলি আচ্ছা ঠিক আছে নিয়ে আসো। তো আসলে আলসের একটা ব্যাপার আছে। তো আমি মাঝে মাঝে ভাবি যে আমি আলসামি করে কি করবো, আমি তো মেয়ে, আমি যদি ওনাকে একটু ভালো করে রান্না করে দিই, উনি যদি একটু খায়, উনি যদি ওনার আত্মা থেকে একটু দোয়া আসে, ওনার সাথে সাথে তো আমিও একটু খেতে পারতেছি। আর বিশেষ করে মেয়েরা যদি ভালো করে রান্না বান্না না করে, হাজব্যান্ডকে যদি যত্নই না করে বা হাজব্যান্ডের কথাই যদি না শুনে, তাহলে তো এরকম সংসার করার কোনো মানেই আসে না। আর বিশেষ করে আমি জানি না আমার আমি কতটুকু ওনাকে মানে দিতে পারছি বা ওনার মন জয় কতটুকু করতে পারছি, কিন্তু আমি চেষ্টা করি যে আমি একটা ওয়াইফ হিসেবে বা আমি একটা গৃহিণী হিসাবে যে আমার যতটুকু সম্ভব চেষ্টা করে ওনাকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়ানো বা ওনাকে একটু পরিপাটির ব্যাপারটা গুছিয়ে দেওয়া, জামা কাপড় বা যে কোনো বিষয় মনে করেন দৌত করে দেওয়া বা পরিপাটি করে দেওয়া, কোথায় যাওয়ার সময় পরিপাটি করে দেওয়া। তো এই বিষয়গুলো যদি আমরা ওয়াইফরা যদি খেয়াল না করি তাহলে কিন্তু হচ্ছে না। বিশেষ করে আমরা মেয়েরা যখন বাহিরে বের হই বা আমাদের চাহিদাগুলো কিন্তু আমাদের হাজব্যান্ডরাই পূরণ করে, তাই না? আমাদের হাজব্যান্ডরা যদি আমরা মন জয় না করতে পারি বা আমাদের হাজব্যান্ডের যদি যত্ন আত্তি না ই করতে পারি, তাহলে কিন্তু আমাদের হাজব্যান্ডের মনে মানে তেমন একটা প্রফুল্ল আসবে না যে আমার ওয়াইফ আমার জন্য এরকম করছে বা আমার আমার জন্য এটা করছে বা আমার এরকমটা দরকার, আমার ওয়াইফ করে নাই। আমি চাই না যে কোনো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এরকম আন্ডারস্ট্যান্ড না থাকুক, যাতে যে মায়া মহাব্বত এই বিষয়গুলো একজন আরেকজনকে মিস না করে, এরকম বিষয়গুলো আমার কাছে একদম ভালো লাগে না। কারণ আমি একটা কাজ করব, আর দুইজন তো একজন আরেকজনের পরিপূরক, ঠিক না, হাজব্যান্ড ওয়াইফ। তো আমি ভাবি যে আমি যেই কাজটা করব অবশ্যই আমার হাজব্যান্ড জানবে, যেই কোনো বিষয় হোক ওনার সাথে আমি ডিসকাস করব। ডিসকাস করার পরে উনি যদি আমাকে বলে যে না এটা করো সমস্যা নাই, তখন আমি করব। আর উনি যদি বলে না এটা করার দরকার নাই, তাহলে হয়তো প্রবলেম আছে, এটা আমার বুঝতে হবে। আর ওয়াইফের আর হাজব্যান্ডের ব্যাপারটা, হাজব্যান্ড যদি ওয়াইফের সাথে না বুঝে যে আমি এটা করতেছি তুমি কি বলো, তাহলে কিন্তু হলো না। যদি হাজব্যান্ড মনে করে যে আমি ছেলে মানুষ, আমি যে ডিসিশন নেব ওইটাই ফাইনাল, এটা কিন্তু হচ্ছে না, আমার মতে না আর কি। অন্যদের ক্ষেত্রে আমি জানি না কি, কিন্তু আমি মনে করি যে হাজব্যান্ড ওয়াইফ যে কোনো বিষয়, যে কোনো জিনিস, যে কোনো জিনিস আপনারা একজন আরেকজনের সাথে বুঝ পরামর্শ করেন, একজন আরেকজনের মানে বুঝেন, ভালোবাসেন, একজন আরেকজনের পরিপূরক। কারণ একজন যদি আরেকজনকে না বুঝতে পারেন, একজন যদি আরেকজনকে না করেন বা যে কোনো বিষয় আপনারা যদি না শেয়ার করেন, তাহলে তো এটা পাকাপোক্ত হচ্ছে না। একজন জানবেন আরেকজন জানবেন না, বা ওয়াইফ মনে করবে যে আমি যেটা ডিসিশন নিছি ওইটা আমার হাজব্যান্ড মানতে হবে, তা না। আপনারা দুইজন একে অপরকে বুঝতে হবে, একে অপরে একজন আরেকজনকে সময় দিতে হবে। কারণ আমাদের যে ব্যাপারটা, আমরা মানে আমি আমার হাজব্যান্ড যে কোনো বিষয় আমি বললে আমার হাজব্যান্ড অবশ্য আমাকে না করে না, বা উনি কোনো বিষয় আমাকে বললে আমি হয়তো একটু ভাবি বা অনেক সময় না করি না, কারণ আমি জানি উনি যে কোনো বিষয় ডিসিশন নিলে উনি ভালো করে ভেবে চিন্তে ডিসিশন নেয়, কারণ ওনার অনেক ধৈর্য, কারণ আমার এত ধৈর্য নাই, আপনার ভাইয়ার অনেক ধৈর্য। কারণ আমি মনে করি আর কি আমার এত ধৈর্য নাই, আমি হই হুল্লাড় করে যে কোনো বিষয় আমি মুখ মানে মুখ খুলে অনেক কিছুই বলে ফেলি যে এটা এমন হয়েছে, ওইটা এমন হয়েছে, এমন করলা কেন, এরকম করা কি দরকার, এই সেই, মানে আমি বলে ফেলি। কিন্তু আপনার ভাইয়া চাপা ভিতরে চাপা কষ্ট নিয়ে ভিতরে রেখে দেয় যে কোনো বিষয়। তো ওনার চেহারা দেখলে, ওনার মন দেখলে বা ওনার চাওয়া বা ওনার যে কোনো বিষয় দেখলে কিন্তু আমি বুঝতে পারি, উনি বাসায় ঢুকলেই কিন্তু আমি বুঝতে পারি যে ওনার মন খারাপ বা ওনার কোনো শরীর খারাপ বা ওনার কোনো সমস্যা হয়েছে এরকম। তো আসলে আমি মনে করি আপনাদের সাথে কথা বললে তো অনেক বিষয়ে কথা বলা যায়। তো আমি মনে করি যতদিনই বাঁচবেন বা যতদিনই বেঁচে থাকবেন ততদিনই হাজব্যান্ড ওয়াইফ তো একজন আরেকজনের পরিপূরক, একজন অপরজনের সাথে একজন আরেকজনের সাহায্য সহযোগিতা নেবেন এবং একজন আরেকজনকে বুঝবেন, একজন আরেকজনকে যে কোনো বিষয় নিয়ে ডিসকাস করবেন, আলোচনা করে তারপরে যে কোনো ডিসিশন নেবেন। আর আমার মতে আমরা যে কোনো বিষয়েই আমরা হুট করে হয়ে যাই, কোনো কিছুই আমরা আগ থেকে চিন্তা ভাবনা করি না। কারণ দূরে কোথাও ঘোরা ঘোরার ব্যাপারটা বা বড় কোনো ভালো কোনো ডিসিশন নেওয়ার বিষয়টা ওইটা হচ্ছে আলাদা ব্যাপার। আর যখন আমরা কাছে কোথাও ঘুরতে যাই বা কিছু খাবো বা কারো বাসায় যাব, এটা কিন্তু আমাদের হুট করেই হয়ে যায়। এই দেখেন আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপির ফাইনাল লুক চলে আসছে। দেখেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।